আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমি ভালো নেই, দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশের ভিতরে এখন সব গার্মেন্টসে বেতন দেয়া শেষ হয়ে গেছে, কিন্তু বেতন দেয়া শেষ হলেও কেউ টাকা উঠাইতে পারতাছি না। কারণ আগের সময়টাই ভালো ছিল যখন বেতন হাতে দিত, কিন্তু এখন ব্যাংকের মাধ্যমে বেতন দেওয়ার পর মালিকদের সুবিধা হয়েছে, কিন্তু আমরা যারা সাধারণ মানুষ আছি তারা অনেক হয়রানির ভিতরে আছি। টাকা উঠাইতে গেলে দুই তিন ঘন্টা সিরিয়াল দিয়ে তারপর টাকা উঠাইতে হয়, যত ঝামেলা হয় আমাদের। এখন দেখেন এমন বিপদে সবাই পড়েছে যে কোনো ব্যাংকে কোনো দোকানে টাকা নাই। এখন তারা কি করবে? এখন টাকা তো মোবাইলে আছে, কিন্তু উঠাইতে পারতেছে না। বাংলাদেশের সব জায়গায় এরকম সিচুয়েশনে পড়ে গেছে সবাই। আমার মোবাইলে আজ দুই দিন হয় টাকা ঢুকেছে, কিন্তু আমি টাকা বাহির করতে পারতেছি না। তো এখন আমি কি করব? এই দুই দিন আমি কিভাবে চলবো? আমার পকেটে একটা টাকা নাই। তো এরকম দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এরকম বিপদে পড়ে আছে। তো ব্যাংকে গেলে ব্যাংক বন্ধ, দোকানে গেলে দোকান বন্ধ, টাকা নাই, কি একটা অবস্থা দেখেন। যারা গার্মেন্টস সেক্টরে কাজ করে তারাই বুঝে। আমরা চাই এটা যেন দ্রুত সমাধান হয়, কারণ অনেক মানুষ এখনো টাকা বের করতে পারতেছে না। তো ভিডিওটা সবাই শেয়ার করে দেন যাতে সবার চোখে পড়ে। আর যারা নতুন আছেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। সবাই ভালো থাকেন।